I love Muhammad সাল্লাম, I love Muhammad সাল্লাম, I love বলেন, I love Muhammad সাল্লাম। আমার রসুলুল্লাহ 99টা নাম আছে। I love সাইয়্যিদিনা আহমদ, I love সাইয়্যিদিনা হামিদ, I love সাইয়্যিদিনা মাহমুদ, I love সাইয়্যিদিনা কাসিম, I love সাইয়্যিদিনা আকিব, I love সাইয়্যিদিনা হাশিম, I love সাইয়্যিদিনা হাশির, I love সাইয়্যিদিনা শাহিদ, I love সাইয়্যিদিনা Fatih, I love সাইয়্যিদিনা রশিদ, I love সাইয়্যিদিনা মশহুদ, I love সাইয়্যিদিনা বশির, I love সাইয়্যিদিনা নযীর, I love সাইয়্যিদিনা মুর্তজা, I love সাইয়্যিদিনা মুজতবা, I love সাইয়্যিদিনা মুস্তাফা, I love সাইয়্যিদিনা মুজাম্মিল, I love সাইয়্যিদিনা মুদ্দাসসির, I love সাইয়্যিদিনা কাফ হা ইয়া আইন সাদ, I love সাইয়্যিদিনা হামিম, I love সাইয়্যিদিনা তাহা, I love সাইয়্যিদিনা ইয়াসিন, I love সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার এতগুলো নাম নিলাম, যদি ফাঁসির শুলিতেও চড়িয়ে দেয় তবুও হাসতে হাসতে বলবো, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ যেন এই নবীর প্রেম আমাদের সকলের দিলেতে জাগিয়ে দেন, পড়েন আল্লাহুম্মা আমিন।